ও মা,
কি হয়েছে সোনা মা?
আমি মাছ ধরেছি পুকুর থেকে।
তাই? কোন পুকুর থেকে? ওই পুকুর থেকে মাছ ধরেছ? তাই মা, কি মাছ?
এসো, এসো দেখবা।
কই কই দেখি। ও, কি মাছ এটা মা?
এটা বড় মাছ।
মা নড়ছে। কি মা? এটা পাঙাশ মাছ। ওরে বাবা, কত বড় মাছ সোনা মা। এ মিষ্টু, আজকে আমরা রান্না করব মাছটা। তুই ধরবি? তোর ভয় করছে না? ওরে বাবা, খেলা করছে, দেখ মা, দেখ। ই বাবা, কি সুন্দর খেলা করছে। ইমা, ইমা। সোনা মা, তাকা, তাকা। এ সোনা মা, সোনা মা, কি সুন্দর খেলা করছে না? তোর ভয় করছে না? বাবা, দেখ হা করছে। এ বাবা।
যাও না।
ওরে মা, সুমনা খাই ওকে।